ইয়া। তাহলে ইনো কয়েকটা বাড়ি।
তোমার বউয়ে খাওয়াইতে পারবা নি ওখানে?
আহা। এ রে। ও মুরগ তো করতা পারবানি? এই এলাকাটি পানির নিচে তলিয়ে গেছে। আগে কইলা না ভাই। হ্যাঁ, ইয়া।
বাড়ি না, আমার বাড়ি আর ওখানে, আমিও যাইতাম মনে মেহমান বাড়ি।
বুঝছি, মেহমান বাড়ি আইছেন। ইয়া, আমার ই ভাই আইছেন মেহমান বাড়ি, কত কষ্ট করি যাইরা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, পড়ি দিব, পড়ি দিব। আসতেছে অনেক ঝুঁকিপূর্ণ। Hey guys, welcome back to my new vlog. Guys, এই মুহূর্তে আমি চলে আসলাম সিলেটের উসমানীনগর এলাকার মাতার বাজার যে রাস্তা, সেই রাস্তাতে চলে আসলাম। এখানে এসে দেখতে পেলাম যে বন্যার কারণে যে একটি রাস্তা তলিয়ে গেছে। দেখুন কি ভয়াবহ দৃশ্য। এখন এই যে রাস্তাটি পুরোপুরি পানির নিচে তলিয়ে গেছে, অনেক ভয়ঙ্কর পরিস্থিতি এখানে। এই যে দেখুন, শুধু পানি আর পানি, এই এলাকা পুরোপুরি পানির নিচে তলিয়ে গেছে। এই যে দেখুন, এখানে রাস্তা তেমন একটা বোঝা যাচ্ছে না। আমি রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখুন, হ্যাঁ, এখন সাফ হয়ে দিব, এই ঘাস হয়ে গেছে। ইয়া, গাইস, দেখতা পাররা, ও দেখউক্কা। সামনে গিয়ে আমি আরো দেখানোর চেষ্টা করতেছি যে সিএনজি যাচ্ছে পানি দিয়ে, অনেক ঝুঁকিপূর্ণ এই রাস্তাটি হয়ে গেছে। এখানে দিয়ে লোকজন তেমন একটা চলাফেরা করতে পারতেছে না এই রাস্তার কারণে, পানির অনেক গতি। আপনারা যদি আমি দেখাই, এই যে দেখুন, আমার পাও এখানে রেখেছি আমি, কি পাওয়ের যে কি যে পানির যে গতিটি দেখুন আপনারা, কিভাবে এত স্পিডে পানি আসতেছে, সাইকেল আসতেছে, এই যে দেখুন পানি দিয়ে। এই যে পুরোপুরি এই এলাকাটি পানির নিচে তলিয়ে গেছে, অনেক ভয়ঙ্কর জায়গা এটি। আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি আপনাদেরকে তো বললাম, এটি উসমানীনগরের থানাগাঁওর এই দক্ষিণের যে রাস্তাটি, সেটি মাদার বাজারের সাথে কানেকশন এই রাস্তাটি। তো এই রাস্তাটিতে দাঁড়িয়ে আমি কথা বলতেছি আপনাদের সামনে। হ্যাঁ, তো এই যে দেখুন, এখানে কিছু লোক এনে নৌকা বাইচ করতেছে, মাছ ধরতেছে। এই যে দেখুন, আরেকটি সিএনজি কতটুকু পানি দিয়ে আসতেছে, খুব ঝুঁকিপূর্ণভাবে, অনেক ঝুঁকিপূর্ণ, কষ্টের মাধ্যমে আসতেছে। ভাই, এই বাজু তার পানি নি। গ্রামটি সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গ্রামটি এই সাইডে, তারপরে এই যে এই সাইডে, অনেক বাড়ি ঘরে পানি ঢুকে গেছে অলরেডি। সম্পূর্ণ এলাকার যে পিছনের যে বাড়িগুলো, এই বাড়িতে অনেক পানি। এখানে এই যে দেখতে পাচ্ছেন যাত্রী ছাউনি রয়েছে, কৃষকদের জন্য বানানো হয়েছিল, তো সেই ছাউনিটাও পানির নিচে রয়েছে, দেখতে পারতেছেন। এখানে প্রচুর এলাকা পানির নিচে অলরেডি তলিয়ে গেছে। সিলেটবাসী এই তৃতীয়বারের মতো বন্যার কবলে পড়লো সিলেটের লোক। বিশেষ করে বর্তমানে যে সময়টা আসতেছে, সিলেটের এই দক্ষিণ সুরমা, বিশ্বনাথ বলেন, সেই এলাকা থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মৌলভীবাজার। এই যে মনু নদীর পানি, তারপর কুশিয়ারা নদীর পানি মূলত এই হাওর দিয়ে প্রবাহিত হয়ে এই এলাকা সম্পূর্ণ পানিতে রূপান্তরিত হয়েছে, প্রচুর পানি এখানে। তো গাইস, দেখতে থাকুন, সামনে গিয়ে আমি আরো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বাইকটি আসতেছে, অনেক ঝুঁকিপূর্ণ। সারা পানি।
ফিশারি, ও তো কত বড় ফিশারি।
আচ্ছা মামা, এটা কোন গাঁও?
কোনটা?
ওটা?
ওটা নি?
হ্যাঁ।
এগুলো তো ওই যে মাদার বাজারও ধরে তারা।
মাদার বাজার।
সাইড আর কি।
আর এটা?
কাজিরগাঁও ধরে ও সাইডে।
ও সাইড কাজিরগাঁও, এই সাইড কোন গাঁও?
আর এই সাইড মাদার বাজার শালা।
এই সাইড মাদার বাজার।
লিখিয়া দিবা।
নৌকা নাই।
এটা কিন্তু ইয়া,
নৌকা তুলিয়া নি।
নৌকা চেয়ার আনলে ইয়া, নৌকা কইতা।
আমরা তো গেছিলাম আর ইয়া।
এগু যে ডেঞ্জারাস ভাবে যার, হ্যাঁ? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, পড়ি দিব, পড়ি দিব। ইয়া।
ড্রাইভার গেলা গেছে।
ভাই, এটা কোন গাঁওর রাস্তা?
নিয়ামতপুর।
নিয়ামতপুর। কেমন পানি আছিল এই সময় কয়েকদিন আগে?
ওখানটা কোমর পানি।
ওখানটাত এখনো আছে?
এখনো আছে।
আর গত বন্যার সময় কেমন আছিল?
গত বন্যার সময় আছে চিনা পানি।
চিনা পানি। পানি তো খালি বাড়তে আছে না নি? কুশিয়ারা, এখন কিতা কুশিয়ারা পানি নিয়ে করেন নি আপনারা?
কুশিয়ারার পানি।
আপনারও তো অনু দেখলাম যে আটুর পানির সমান।
অনো গেলে কোমর পানি।
ইয়া। তাহলে ইনো কয়েকটা বাড়ি আছে পানির তলে, না নি?
ইনো অন্তত 22টা, 23টা ফ্যামিলি আছে।
23টা ফ্যামিলি, 23টা ফ্যামিলি পানি বন্দি। মানে বরাত দৌড়াত যায় না নি?
কি বরাত দেয় তো, তারা এটা ফান নি।
ফান না। এমনি লোকাল ওজন চেয়ারম্যান মেম্বার এরাও আইয়া দেখেন না।
তো ভাই, এরা যদি দেখতো তো
চেয়ারম্যান হইছে, মেম্বার হইছে,
সাইডে কয়েকটা ফ্যামিলি আছে, এটা খুবই অবস্থা খারাপ।
হয়।
তার এলাকায়
গেলে বুঝতে পারলাম।
আর খালি মুড়ি আর চিরা খাইয়া কয়দিন মানুষ থাকবো? মানুষর ইলা তো খাইয়া চলতো নায়।
আর এখন বর্তমানে যে অবস্থা, জিনিসের দামপত্র দিলা, হকল বড় লোক হকলেও খাইতে পারে না ঠিক।
খাইতে পারে। ও ভাই, আর একটা রাস্তা, ও যে বেটা, ও ভাই, রাস্তা না নি?
কত রাস্তা আছে?
ইয়াতে তো ইবাজে সারা ডুবাইলি সাইড।
সারা।
ও ভাই, কুনান তনে আইরায়? কুনান তনে আইরায়? ও, বাড়তে বাড়ি তোমার জানেন নি? ই সাইডে পানি নি সারা? কতদিন ধরি? কতদিন ধরি পানি? এক মাস ধরি পানিবন্দি তুমি তাইন। ও, তোমার জানেন নৌকা নি একটা? বুঝছি। তুমি তাইন চলাফেরা করো নৌকা দি? আরো বেশি পানি আছিল না নি? আরো বেশি পানি আছিল? বুঝছি। গাইস, আগে কইলা না ভাই। হ্যাঁ, ইয়া।
বাড়ি না, আমার বাড়ি আর ওখানে, আমিও যাইতাম মনে মেহমান বাড়ি।
বুঝছি, মেহমান বাড়ি আইছইন। ইয়া, আমার ই ভাই আইছইন মেহমান বাড়ি, কত কষ্ট করি যাইরা। হ্যাঁ।
না, না, দুই তিনজন। দুইজন ধরে। বুঝছত নি?
তোমার বউ খাওয়াইতে পারবা নি ওখানে?
আহা হা হা। এ রে। ও মুরুগ তো করতা পারবা নি?
মুরুগ ইটা ভাগ হইতো না।
বুঝছি। ভাই রে ভাই, তুমিও।
গাইজ, এতক্ষণ দেখলেন আপনারা এই এলাকার পরিস্থিতি। তো এখানে আমি অনেক কয়েকটা ব্লগ হয়েছে, তো টাইম স্বল্পতার কারণে সেগুলো দেখাতে পারিনি। নেক্সট ব্লগে আপনারা অবশ্যই দেখবেন। আশা করি সবাই ভালো থাকুন, আর ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।
এটা কি হইছে? পানি মারা গেছে। ইয়া গাইস, বন্যার কারণে এই ছাগলটির মৃত্যু হয়ে গেল। দেখুন কি করুণ পরিণতি।